যে পিলার পিলার এটা হচ্ছে যে বাংলাদেশের সাইড। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে এই যে ইন্ডিয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বন্ধুরা, আমি বর্তমান অবস্থান করছি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার একটা এলাকাতে। এলাকার নামটা হলো শাহবাজপুর। শাহবাজপুর থেকে আর কি সীমান্ত এলাকা, এটা একদমই সীমান্ত এলাকা। এলাকার নাম হলো পাল্লাথল। তো যারা বিয়ানীবাজার, বড়লেখা, জকিগঞ্জ উপজেলার আশেপাশে যারা আছেন, অবস্থান করছেন যে বন্ধুগণ, তারা চাইলে কিন্তু এলাকা ভ্রমণ করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, পাশে চা বাগান, খুবই মনোরম পরিবেশ। আসলে আপনাদের একটু সময় জাস্ট নিয়ে আসবেন, ঠিক আছে? আশা করা যায় আপনাদের ভ্রমণটা, আপনাদের শ্রমটা বিফলে যাবে না। খুবই মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন, মেঠো পথ এবং দুই পাশে চা বাগান, এবং এটা কিন্তু আপনার সীমান্ত এলাকায়। বন্ধুরা, আমি এখন যে পাহাড়ের উপর আছি, এটা মূলত পাল্লাথল যে বাজার, বাজারের পাশেই পাহাড়ের উপরে উঠে বেশ অন্যরকম একটা ভিউ পাওয়া যায়। আপনারা উঠে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি বর্তমানে শাহবাজপুরের যে সীমান্ত বর্ডার, এটাই শেষ রাস্তা আর কি। এই পাশে আমি আছি বর্তমানে বাংলাদেশের সাইডে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা মূলত আপনার ইন্ডিয়া, অর্থাৎ এই যে পিলার পিলার এটা হচ্ছে যে বাংলাদেশের সাইড। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে এই যে ইন্ডিয়া।
এখানে বন জঙ্গল, আমাদের বাংলাদেশ সাইডে চা বাগান আছে। এটা মূলত পাল্লাথল চা বাগানের মধ্যে। আর ওই সাইডে হয়তো বা চা বাগান নাই, এমনি বন জঙ্গল গাছপালা, পাহাড়ি এলাকা আর কি। তো এসে বেশ ভালোই লাগলো পরিবেশটা, যে কোনো তার কাটা নাই। তার কাটা আছে হয়তো বা ওই সাইড দিয়ে হয়তো বা থাকতে পারে, ওই সাইড দিয়ে থাকতে পারে, বাস এখানে মাঝখানটায় আর কি নাই। পাহাড়ি এলাকা তো এই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না। ওই ভিতর দিয়ে ওদের বিএসএফ এর ক্যাম্প দেখা যাচ্ছে, তারা ডিউটিরত আছে হয়তোবা। তো এই হচ্ছে পরিবেশটা। পরিবেশটা দেখে আসলেই ভালো লাগলো। ধন্যবাদ।